ঝা চকচকা একটা রোদ উঠেছে, আর একটু আগেই আমি এগুলো ঝাড় দিলাম, আবার গাছের পাতা পড়েছে। কি আর করা যাবে বলো, সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিলো, এখন ঝা চকচকা রোদে একটু শুকনো শুকনো লাগছে। মানে এই যে বাঁধানো শানগুলো, বাট ওইগুলো তো ভিজে আছে দেখতেই পাচ্ছ, সেটা বলার নেই, এগুলো সব শুকনো আছে। Hi friends, good morning. Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। এই ঝা চকচকা রোদ প্রচণ্ডভাবে উঠেছে, একটু আগে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আর ফ্যানের আওয়াজ পাবে। ঘর দুয়ার মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো স্নান করতে। তার আগে সবজি কটা কেটে নেবো, তারপরে যাবো স্নানে। তো চলো, আজ বৃহস্পতিবার, তার মধ্যে আবার এতটা কাজের চাপ পড়েছে। এই ব্যাগটাকে এখনও এখানে ঝুলিয়ে দিয়ে ছেলে চলে গেছে, যেহেতু ওটাকে রোদে দিতে হবে। এই রুমও পরিষ্কার মোছা, কিন্তু এই রুমে ফ্যানটা চালাইনি, হাওয়াতে আস্তে আস্তে শুকিয়ে যাবে। যেহেতু আমি এই রুমে ঢুকবো না, আর ওই রুম দিয়ে যাওয়া আসা করবো, তুলসী মঞ্চ যাবো জল ঢালতে, ওই জন্য আগে ফ্যানটা চালিয়ে দিলাম, যদি স্লিপ কেটে পড়ে যায় তো ব্যাস। তো চলো তার আগে সবজিটা কেটে নিই, তারপরে আসছি। আর উৎপাত বেড়েছে বাড়িতে একজনের, বহুত উৎপাত বেড়েছে, উৎপাত আমি নিতে পারছি না। স্যানিটাইজার, ব্লিচিং, ফিনাইল সব কিছু ইউজ করছি, তাও এদের অত্যাচার কমছে না। এবং কি এই দেখো কি বার বেড়েছে, দাঁড়াও এদেরকে আর একটু ফিনাইল দিই, নাহলে এদের বার কমবে না দেখছি আমি। দাঁড়াও, দুয়ারের কাছে আমি লক্ষণ রেখা অবধি টেনে দিচ্ছি, তাও এরা শুনছে না। কি বলো তো জানি না, কেন্ন কেন্ন, হ্যাঁ ওই যে ওদের ওই কলা গাছটার ওই জায়গাটা এক ফোঁটা পরিষ্কার করেনি, কেন্ন ঝাঁক হয়ে আছে। আমাদের পরিষ্কার করে দিয়েছি, কিন্তু সেদিন আসতো না, কি হয়েছে এটা আমারই দোষ, আমি বলে দিই। সেদিন ফিনাইল দিয়ে আমি ঘর মুছেছিলাম, ওই বালতির জলটা না দেখে আমার কেমন যেন লাগছিল, ওদের গাছের গোড়াটা দিয়েছি একদম ওই কেন্নর গোড়াতে দিয়ে। এবার আমার রুমে এখানে অত্যাচার শুরু করে দিয়েছে, আমার কাছে চলে এসছে। ওইখানে মানে ওই জায়গাটা নাড়িয়ে দিয়েছি, তাই ওরা এখন পরিষ্কার জায়গায় চলে এসছে। আর পেছন দিক তো এই দেখো জঙ্গল দেখতে পাচ্ছ, কলা গাছটা ওদের ওইদিকে, আমাদের কলা গাছটা ওখানে লাগানো আছে, কিন্তু ওদের ওইদিকে কলা গাছটা পুরো ওই জায়গাটা পরিষ্কার করেনি, পুরো জঙ্গলে ভর্তি, কেন্নতে ভর্তি। সেদিন আমি ফিনাইল জলটা ছুঁড়ে দিয়েছি, তারপর থেকে আমার এখানে অত্যাচার শুরু করেছে। যা যাবি না, না যা, এক্ষুনি মুছলাম। তা ওরা বলছে যে তুমি জায়গা নাড়িয়েছো, এখন তোমাকে জ্বালাবো, তাই হচ্ছে পরিস্থিতি। আর আমার এই অবস্থা দেখে কেউ হাইস্য না, হাইস্য না। ঠিক আছে, আগে হাতটা ধুই একটু, দাঁড়াও। ফ্রিজ থেকে কলমির শাক বার করবো। ফ্রিজে কি আছে বেশি কিছু নেই, চলো দেখি একবার কি আছে। দেখো কলমির শাকটা বার করলাম, দু আটি, আমি দেখিনি, তোমাদের দাদাভাই বলেছে এদিকে লাউ, দেখি কি করা যায়। কাঁচা লঙ্কা, চলো একটা লাউ বার করি, সবজি কটা কেটে নিই। আর ফ্রিজে সেইভাবে কিছু নেই, যেহেতু ফ্রিজটা আমি পরিষ্কার করব, তাই জন্য অল্পই আনতে বলেছিলাম।
আমার এই জায়গাটা জানো তো, এদিকটা যদি ফাঁকা থাকতো তাহলে কভার পরাতে পারতাম, কি সুন্দর কুরুশের বানতাম। এই দেখো আমার যেরকম এই ফিল্টারের ঢাকনাটা আমি নিজে বানিয়েছি, এই যে ঢাকা দিয়ে রেখে দিই, ওপরে ধুলোটা হয় না, দেখো চকচকে থাকে। অবশ্য যখন আমি ফ্রিজ কিনেছিলাম তখন আমাকে দেখে নিতে হতো। তো যাই হোক, ফ্যানটা অফ করে দিলাম। কপালের নাম গোপাল, আমার কপালে ওটাই ছিল। এত আনন্দ সহিত গেছিলাম ফ্রিজ কিনতে, ভুলে গেছি ওসব, তাই জন্য ওইখানে কাপড়টা গুঁজে রাখতে হয়। চলো সবজিগুলো কেটে নিই। তো বন্ধুরা আমার সবজি কাটা হয়ে গেছে। দেখো এদিকে লাউ কেটে নিয়েছি, লাউয়ের তরকারি হবে, লাউয়ের মানে এটা আলু, আর এটা কলমির শাক ভাজা হবে, আর এদিকে চিরি চিরি করে আলু ভাজা হবে, পেঁয়াজ আলু ভাজা হবে। এদিকে শাকের রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এটা হলো ডালের পেঁয়াজ, আর এটা হলো আলু ভাজার পেঁয়াজ। আজকে পেঁয়াজ দিয়ে হবে। তো এই যে কাটা বাটা আমার সব, সরি বাটা নয়, কাটা হয়ে গেছে। আজকে বাটা কিছুই হবে না। এটা লাউটা করবো রাঁধুনি ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, খুব সুন্দর খেতে লাগবে। তো এই হলো আমার কাটা টাটা হয়ে গেছে। তো চলো আমি স্নান টান সেরে পুজো টুজো দিয়ে তারপরে রান্নাটা করবো। কেটে কুটে গেলাম, এবার এগুলোকে ঝুড়ি ঢাকা দিয়ে যাব, একবারেই আলগা করে যাব না, যেহেতু আমি থাকবো না, কখন কি মাকড়সা চলে আসে তাই না, সাবধানের মান নেই। তো চলো আমি এগুলোকে এক জায়গায় করে দিই, এটা এর উপরে চাপাবো, আর লাউয়ের ওই তলাটা মুছে, মানে আলুটা তলাটা মুছে লাউয়ের উপর চাপিয়ে ঝুড়ি ঢাকা দিয়ে দেবো। তো চলো আমি এগুলো করে নিই, তারপরে আসছি। পুজো আচ্ছা তো সব হয়ে গেছে, আজ বৃহস্পতিবার, পুজোও দিয়ে দিয়েছি। এবার চলো রান্নাঘরে যাই। আমাদের মেয়েদের জীবন তো রান্নাঘরেই, তাই না? না না সব মেয়েদের নয়, কিন্তু আচ্ছা আচ্ছা মেয়েদেরও মাঝে মাঝে খুন্তি ধরতে হয়, তাই না? ধরতে কিন্তু হয়ই। তো ধরাটা খুব খারাপ সেটা বলবো না, ধরাটা ভালো। সংসারের মানুষদের একটু কিছু করে খাওয়ানো খুবই ভালো লাগে। তো আমাদের একটু কিছু না, আমাদের পুরোটাই করতে হয়। আমরা একটা মানে কি বলবো, সংসারী, পুরো চারিদিক থেকে সংসারী, বাজার হাট একদম সংসারের দিক থেকে বাচ্চা কাচ্চা সবটাই আমাদেরকে করতে হয়। তো চলো রান্নাবান্না করে নিই, তারপরে দেখা করছি, রান্নাঘরে যাচ্ছি। চলো। চুল উঠছে কেন কে জানে, এই দুটো দিন ধরে দেখছি চুল উঠছে খুব, আমার চুল ওঠে না। অবশ্য ঠিক আছে, বন্ধ করে দেবো চুল ওঠা। তো চলো করে নিই সব। রান্না বান্না হয়ে গেছে, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ বুঝতেই পারছো পুজো দিয়ে দেরি হয়ে গেছে। এ দেখো ভাত, এই দেখো লাল লাল করে মানে আলু ভাজা পেঁয়াজ দিয়ে তোমাদেরকে দেখিয়েছিলাম যখন সবজিটা কেটেছিলাম, বলেছিলাম যে পেঁয়াজ দিয়ে ভাজবো। এ দেখো মুসুরির ডাল, এ দেখো কলমির শাক ভাজা, এ দেখো বড়ি দিয়ে লাউ ঘন্ট, এটা আমার মায়ের হাতের বড়ি। তো এই হলো রান্নাবান্না হয়ে গেছে, কারণ এতটা দেরি হয়ে গেছে তোমাদের সাথে রান্না একটুও শেয়ার করতে পারিনি, ওই জন্য একবারে হয়ে যাওয়ার পরে শেয়ার করলাম। তো চলো এগুলো ঢাকা দিয়ে রেখে দিই, তারপরে আরও কাজ আছে, রান্নাঘর পরিষ্কার করবো, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর তো আসতেই পারিনি খাওয়া দাওয়া করার পরে, এমনিতে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করেছি, কি কি রান্না করেছিলাম, রান্নাও দেখাতে পারিনি, আর আমি আসতেও পারিনি খাওয়া দাওয়ার পরে। এই দেখো আমি একটু বেরিয়েছিলাম, হ্যাঁ অলরেডি আমি বাইরে থেকে চলে এলাম। সবার আগে বলি, এই দেখো আইবুড়ো করে এলাম। হ্যাঁ আমি নিজেই আইবুড়ো করি, তোমরা জানো, বাট নিজের টাইম নেই, তোমরা তো বুঝতেই পারছো এই কাজটা যে করছি এই ইউটিউব প্ল্যাটফর্মে, আমাদের কি আর টাইম থাকবে বলো নিজে করার, আর হাতটাও ধরে যায়, তাই জন্য করে চলে এলাম আইবুড়ো। এই যে কেমন হয়েছে বলো? এই পাশেই আমাদের এখানে পাশেই যে পার্লারটা আছে সেখানে করেছি। আর এই দেখো একটা গাছের চারা কিনে নিয়ে এলাম, না এটা চারা না গাছই, নার্সারি থেকে কিনে নিয়ে চলে এলাম, ছোট গাছই, চারা দেওয়ার পরিণত নেই, গাছে পরিণত হয়েছে। একটা ফুলও ফুটেছিল, শুকিয়েও গেছে, আর এখনো দুটো তিনটে কুড়িও আছে গাছে। তো কালকে লাগিয়ে ফেলবো এই গাছটা, সকালবেলাতে লাগাবো। এই রাত্রেবেলায় নিয়ে চলে এলাম। এখন কটা বাজে দাঁড়াও দেখে নিই কটা বাজে। এখন বাজে আটটা চুয়ান্ন। তো যাই হোক, এই যে নিয়ে এলাম। আর ভিডিওটা শেষ করি, বড় হলো না এই ভিডিওটা, তো কই বাত নেই। তো চলো এখন ভিডিও শেষ করবো এখানেই, তারপরে তো আমার আবার স্ট্রিম লাইভ আছে, লাইভে বসবো, মানে আজকে স্ট্রিম লাইভ আছে, কালকে এই ভিডিওটা পাবে। তো এই গাছটা কিনে নিয়ে চলে এসেছি, গাছটা কালকে লাগাবো। আমি খুব খুশি হলাম, নয়নতারা গাছ বাড়িতে দরকার, মা লক্ষ্মীর প্রিয় ফুল এই গাছটা। আর এই গাছটা বাড়িতে থাকলে জানি সব কিছু শুভ শুভ হয়, তাই এই গাছটা আমি আগে কিনে আনলাম। অনেক কোথায় যেন দেখেছিলাম চারা, তো আমার মনে পড়ছে না, সেখান থেকে তুলে আনলেই হতো, কিন্তু মনেই পড়ছে না কোথায় দেখেছি, তো কিনে নিয়ে চলে এলাম। এখনও স্থলপদ্ম গাছ আনবো, এখনও অনেক অনেক গাছ আনতে আছে, বাকি আছে, সেগুলো আনবো। তো চলো ভিডিওটা আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর একটা কথা বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা ঘন্টিটি একবার বাজিয়ে দিও অন্তত, ঠিক আছে? নাহলে নোটিফিকেশান ঢুকবে না। গরিব মানুষ, বুঝেছো, আমি হলাম গরিব মানুষ ভাই, সবাই জানে আমি গরিব মানুষ, আমি খেতেও পাই না, কিছু করতেও পাই না, কিন্তু ঠোঁটে লিপস্টিক ঘষতে পারি। এটা নিয়ে মানুষের অনেক প্রবলেম দেখছি আমাকে নিয়ে, ঠিক আছে? তো এই যে ঝেপে দিয়ে চেপে দেবো, বুঝেছো? আমাকে নিয়ে যারা চুলকাচ্ছ, চুলকাও চুলকাও, মরকট, তোর বুকের খাঁচায় লাথি মারবো, ঠিক আছে? তুই চুলকাতে থাক, জঙ্গলি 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 রেডি থাক, কে জঙ্গলি আর কে মানুষ তোকে বুঝাবো। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night. রাতে যেহেতু ভিডিওটা শেষ করলাম, নটা বেজেই গেছে কথা বলতে বলতে, তাই গুড নাইটটা জানিয়ে দিলাম। Tata, love you all.